সকালবেলা ঘুম ভেঙেছে দেখো, ওটা বেডের উপরে বসে বসেই চেঁচাচ্ছে। আর ওইটা দেখো, ওই বস ওখানে, কিচ্ছু রাখতে পারছি না আমি আর ওকে গায়ে দিয়ে। দেখো তিন দুটো জামা পরানো আছে, আর সমানে বেড থেকে নেমে যাচ্ছে। তোমরা যে বলছো ওদেরকে চাপা দিয়ে রাখবো, ও দেখো সারা রাত এরকম খোলা ছিল, কিছু গায়ে রাখতে দেয় না, সব এরকম খুলে ফেলে। হ্যাঁ, এত ঠান্ডা পড়েছে তারপরেও ওরা কিছু গায়ে দিতে চায় না, তার জন্য কালকে জামা পরিয়ে ঘুম পাড়িয়েছি। আর ওইটাকেও দেখো পরিয়ে দিয়েছি। কিছু গায়ে ওদের যদি চাপা দিই, কাঁথা পাতা কম্বল ফম্বল সব ফেলে দেয়, কিচ্ছু রাখতে চায় না। ওদের গায়ে অনেক পশম না, একটুখানি রাখার পরেই সব উল্টে পাল্টে ফেলে দেয়। এই যে বদ্দি কাজে বসে গেছে। আজকে ভিডিওটা ওর কাজের মধ্যেই শুরু করলাম এই কারণেই, আজকে হুলো এসছে অনেক দিন বাদে, এসে দেখছি ডাকছে, ওর জন্য পম ওরকম চেঁচামেচি করছে। ওই যে দেখো হুলো চলে এসছে পিঠে খেতে। আয় হুলো, এ দে, ওই যে হুলোকে পিঠে দিলাম, দেখি খায় কি না। আয় যা খা, আয় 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 আয়। কালকে রাতে পিঠে করে দুধে ভিজিয়েছিলাম, এখন গরম করেছি, দেখছি বাইরে ওর শব্দ, কোথায় ছিল কে জানে এতদিন। এখন দিয়ে রাখলাম ওকে। ঠান্ডা না, শীতকালে ভুলও এখানে আসে না, তাই এবার দেখলাম আজকে আবার চলে এসছে। ওই দেখো খেয়ে নিয়েছে, ঝোলটা চেটে পুটে খেয়ে নিয়েছে। ঠান্ডা এত, এখানে রোদ পড়ে না, ঠান্ডা হাওয়া দেয়, এই কারণে হুলো আমাদের এখানে শীতকালে থাকে না। বর্ষাতেও আসে, বারান্দায় থাকতে পারে, কিন্তু এখন বারান্দাতেও থাকছে না, ঠান্ডায় ওই আমার ওই দিকে হয়তো কোথাও থাকে, সে ঠিক খাচ্ছে। এখনো কাজ সারা হয়নি আমাদের, দশটা বেজে গেছে। ঠান্ডায় এই দরজা খুলে খুললাম, খুলেই দেখছি হুলো ওখান থেকে চেঁচাচ্ছে, এ বলছে পিঠে খেয়েছো তোমরা, দাও আমি পিঠে খেতে এসছি। কোথা দিয়ে এসছে কে জানে। খাক, এখন আমি যাই, বাবা ফোন করলো কি বাজার এনেছে নিয়ে আসি। আর এইটা দেখো বসে আছে কোথায়, ঠান্ডায় বার বের হতে দিচ্ছি না। এই যে বদ্দি কাজ করছে, ও পাশে বসিয়ে রেখেছে, উঠলেই বকা দিচ্ছে। আর ওইটাও, ওই যে ওইটাও দেখো, বৃষ্টি এখন পড়তে যাবে। হ্যাঁ বসো চুপ করে, আমি শাগালু কেটে বেডেই দিয়ে যাব, ঠিক আছে? নিচে নামতে হবে না, ওখানে চুপ করে বসে থাকো, দিদি বকা দেবে কিন্তু। দেখো মনে হয় বকা দিয়েছে, কাজ করছিল, নাহলে হুলো হুলোকে গলার শব্দ পেয়েই ওরা চেঁচাচ্ছিল। চুপ করে বসো। হুম, ব্যাস, চুপ করে বসে থাকো। ওকে বললাম একটু পেঁয়াজ কলিটা কেটে দে, আজকে ডাল আর পেঁয়াজ কলি ভাজা করব, আর মা লাউ রান্না করবে শুটকি মাছ দিয়ে, তরকারি দেবে বললো, তাই আর বেশি কিছু রানবো না। এই দেখো ওই যে বেড, আর ও দেখো কোথায় নেমেছে, তোয়ালিটা গায়ে চাপা দিয়ে রেখে গেছিলাম আমি, দেখো তোয়ালি নিয়ে তারপরে উঠে পড়েছে। এই বেডে যা, বেডে যা, ওখানে ওঠ, যা, দেখো উঠবে না।
কে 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 গো?
এই যে পাম দেখ না কখন থেকে বলছি, দেখ
এ তুই উঠবি না বেডে? তুই উঠবি না? না আমি তোকে ওষুধ দিয়ে দেবো কিন্তু এবার কানের মধ্যে।
ওই যে ওষুধটা পাশে আছে, যা যা বেডে ওঠ, যা।
এই যা বেডে যা,
শুনবে না এখন, দেখ না
যা বেডে যা, বেডে যা, নয়তো ওষুধ লাগিয়ে দেবো, যা
কতবার চাপা দিয়ে দিয়ে রাখছি আমি, চিন্তা করো।
শো।
আর একটা দেখো ও ও ওর জায়গায় ঠিক মতনই থাকে, ওকে কিছু বলতে হয় না। এখন এই সবজি কাটছে, ওকে শাগালু কেটে দেবে। শাগালু খাবি? শাগালু ওই বেডেই দেবে, বেড থেকে নামতে হবে না, বেডেই দেবে। বস এখানে বস। দেখো থাকছেই না, থাকছেই না। আর ভুতুকে মোটা জামা পরিয়ে দিয়েছি, ভুতুকে কিছু গায়ে দিয়ে দিলে ভুতু রাখে না। ওই যে দেখছো ওইখানে একটা হালকা চাদর আছে, ওইটা ভুতুর, কিন্তু ভুতু গায়ে দেয় না কোনো সময়, সব ফেলে দেয়, ওই কারণে ওরটা ওইখানে রয়েছে, পেতে রাখি। হ্যাঁ চুপ করে বসো, দিদি শাগালু কাটছে, পেঁয়াজকলিটা কেটে শাগালু কেটে দেবে, খেয়ে তারপরে বসে থাকবে। আমি ভাত বসিয়ে দিয়েছি, এখনও অল্প কটা পিঠে রয়েছে, এই যে ও চার পাঁচটা পিঠে পড়ে আছে, বৃষ্টি খেয়ে পড়তে গেল। আর বদ্দি বসে বসে খেলো, ওই কাজ করছিল কম্পিউটারে। এখন আমি পুজোটা দেব, দিয়ে ডাল আর পেঁয়াজকলি ভাজা রান্না করবো, আর পমভুতুর আলাদা করে সবজি সিদ্ধ হবে। ও কাটছে, বসো চুপ করে। ওদের ভাত খাওয়ার টাইম হয়ে গেছে রে, কি করছিস? দেখো পটলাকে নিয়ে কি করছে, পটলা কান পরিষ্কার করছে, চুপ করে বসে আছে পটলা। ও হাফ বেডের উপরে উঠে পড়েছে ওকে নিয়ে। ভাত দিবি না? আর একটা কোথায়? ওই যে আমাদের পটল নানি, পটল নানি। হ্যাঁ বসে থাকো, হুলো চলে এসছে, আগে হুলোকে দিয়ে নি। ওই যে হুলো এখানে নিয়েছ, হুলো এসে হুলোর সিট নিয়ে নিয়েছে। এবার হুলোর ভাতটা মেখে নিয়েছি আমি। চল চল ওদিকে চল। হ্যাঁ সর সর।
এতদিন ছিল না, আজকে দেখছি সকাল দিয়ে বসে আছে এখানে, নড়ছে না। তাই পম্বতু খেতে দেওয়ার আগে ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিক। আর পমের কান পরিষ্কার চলছে, ওকে পরিষ্কার করে তারপরে ওকে দেবে খেতে ওদের। ওখানে বসেই ছিল, পিঠে খেয়ে আমি রান্না করলাম, এতক্ষণ বসেছিল, ওকে ভাতটা মেখে দিলাম। যাই ওদের ভাত বাড়বো, ওর হয়ে গেলেই ভাত বাড়বো। বাবারে বাবা, আমি তো দেখতেই পাচ্ছি না কোথায় কে আছে। টর্চ জ্বালিয়ে তারপরে কান পরিষ্কার চলছে। এই যে দেখো দুজনে বসেছে। ভাত খাবি? হ্যাঁ খেতে হবে ভাত। এই তো দিদি ভাত বাড়ছে, দাঁড়াও। কি বলছিস আবার?
ওর কানে এত ময়লা বলে ভুতু ওকে এ এ করে,
কি বলিস এইসব? দু ওকে কান পরিষ্কার করছে আর পাশে বসিয়ে বসিয়ে কি সব বলছে ওকে দেখো।
ও নিয়ে যায় ওর কানটাকে ভুতুর কাছে। তাই বলি কদিন ধরে ভুতু পাত্তা দিচ্ছে না কেন, ভুতুর বমি চলে আসে ওর কান দেখলে।
তাই তাই
ছি, কত নোংরা কান ছিল। ভুতু এরকম তোর কানের গন্ধ শুকে।
কি বললো দিদি তোকে? হ্যাঁ কি বললো? এসব বাজে কথা বলছে। হ্যাঁ এখন চুপ করে কান পরিষ্কার করবে। অনেক ঠান্ডা পড়েছে না, হাওয়ার সঙ্গে সঙ্গে পুকুরে ঢেউ উঠছে। ওই দেখো কোথায় ছিল এতদিন কে জানে, এখন দেখো খাচ্ছে, দেখো একদম চেটে পুটে খাচ্ছে।
এবারে এবারে তুই ভুতুর কাছে তুই যাবি, ঠিক আছে? যাবি আর ভুতু দেখবি এমনি লাফাতে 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 তোর কানের কাছে এসে কান চেটে দিবে।
হ্যাঁ কি বলছিস রে এত কথা?
বুঝলি? বুঝলি তো? দেখ তো কানে বেশি শুনতে পাচ্ছিস কিনা।
শব্দ করে দেখছে কানে বেশি শুনছে কিনা।
শুনছিস? শুনতে পাচ্ছিস?
হ্যাঁ শুনতে পাচ্ছে। নে এবার খেতে দে।
আমার আস্তে কথা বলাটা শুনতে পেলি? পুরো শুনতে পেলি? শুনতে পেলি?
দিদি কানু পরিষ্কার করে দিল। হুম, আরাম কত।
একদম ঝকঝক করছে কানটা।
ঠিক আছে নে, এবার খেতে দে।
এবার তুই খালি ভুতুর কাছে যাবি কানটা নিয়ে, তারপরে দেখবি ভুতু যদি তোর কাছে না আসে তখন বলবি আমায়। হ্যাঁ,
এসব কথা বলছিস কেন তুই মায়ের সামনে? মা শুনে নিচ্ছে না।
এই জন্য ভুতু আসতো না, দেখেছিস? এই জন্য ভুতু তোকে দেখে চেঁচাতো। হ্যাঁ,
দে এবার খেতে দে। ভাত মাখা হয়ে গেছে। আজকে আমাদের রান্না হয়েছে সবজি সিদ্ধ। হ্যাঁ, আমরা এখন সবজি সিদ্ধ দিয়ে ভাত খাবো। হুলোর খাওয়া হয়ে গেছে, পম্বুতুর খাওয়া হয়ে গেলেই আমরা খাবো। আজকে আমাদের জন্য রান্না হয়েছে পেঁয়াজকলি ভাজা আর হচ্ছে গিয়ে ডাল, আর মাছ লাউ আর শুটকি মাছ দিয়ে রান্না করছে। ফোন করলো, নিয়ে আসতে বললো। যা বৃষ্টি দিদি বাড়ি দিয়ে তরকারিটা নিয়ে আয়। আমাদের হুলোর মহারাজের খাওয়া হয়ে গেছে। ওই যে গিয়ে হুলো বসে পড়েছে, আর ওই যে ওর বাটিটা ধুয়ে ওই যে পাশে রেখে দিয়েছি জল দিয়ে, না হলে না ওই ইঁদুরে বাটি নিয়ে চলে যায়। তাই ওর বাটিতে যে দু একটা ভাত থাকে রাখা যায় না। কদিন ছিল না, বাটিগুলো ধুয়ে মেজে ওইখানে রেখে দিয়েছিলাম। এখন যেহেতু আজকে এসছে, ছিল কটা ভাত আমি ধুয়ে রেখে দিয়েছি, আবার বাটিটা জল দিয়ে ভর্তি করে রেখে দিয়েছি। ইঁদুরের জ্বালায় কিছু রাখা যায় না। এই সবে রোদ উঠেছে, সারা সকাল রোদ ওঠেনি, এখন সবে রোদ উঠেছে। তা আমাদের এখানে তো শীতকালে রোদ পড়ে না, ওই পারেই পড়ে। ঘুম থেকে উঠেছে, এবার পিঠে খেয়ে খেয়ে সবার আর কি মুখ মিষ্টি হয়ে গেছে, কিছু ভালো লাগছে না। তাই এখন পেয়ারা মাখা হবে। আর পটলা সব জামা কাপড় পরে এখানেই বসে আছে। আর পেয়ারা মাখবো, এই যে ধনে পাতার কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, আর পম্ভুতুর জন্য আলাদা শুধু পেয়ারা দেব। আর ওই ওইখানে একজন বসে আছে মহারানী, ওই যে হেডফোন নিয়েছে মহারানী। আসো এখানে বসো, এটার ওপরে। এত ঠান্ডা পড়েছে, কিচ্ছু গায়ে রাখছে না, তার জন্য কান দুটোই বেঁধে রেখেছি। হ্যাঁ বসো বসো বসো। পেয়ারা মাখা হচ্ছে, পেয়ারা মাখা, পেয়ারা মাখা খাবো আমরা আজকে। এদিকে চলে আয়, এদিকে ক্যামেরা নিয়ে।
যাই আমি পেয়ারা মাখা খেয়ে আসি।
যে বিট নুন, পম্বু তো বেডে বসে আছে,
এই তো ভদ্র হয়ে বসে আছে,
সব বসিয়ে দিয়েছি, সোয়েটার কানপট্টি সব লাগিয়ে দিয়েছি।
আরেকজন তো লাফালাফি করছে।
আমি যেন দেখলাম তুই এখানে লাফালি একটু আগে, আবার বেডে উঠে বসে পড়েছে। ওকে দেখো কি কিউট লাগছে আমাদের পটলাকে।
পটলা সবসময় কিউট।
এটা কি দিচ্ছ?
ধনে পাতার কাঁচা লঙ্কা বাটা। কি হয়েছে ভূত?
ওই দেখো, ওই দেখো, ঘুরতে ঘুরতে উল্টে পড়লো।
ওই যে
এ দেখো
তুই সব তো খাওয়ার সময় আসছিস। আরে তুই বেড থেকে আসছিস কেন? বেডে যা, বেডে যা।
দেখো, ও চলে গেছে, আবার পড়লো।
চল আমি বেডেই যাই। ও অত কিছু পরে আর থাকতে পারছে না। চলো চলো। হ্যাঁ খেতে পারবে না তোমার টুপিটার জন্য, টুপিটা একটু ছোট্ট করে দিতে হবে। এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো। বাবা সবার শীত পড়েছে, এখন আমরা সবকিছু পরে বসে আছি। এখন আমরা শশা খাবো, এই পেয়ারা খাবো। হ্যাঁ চলো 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 চলো।
ওরে বাপরে।
তোকেও কি বেডে দিতে হবে নাকি? ঠান্ডায় মেঝেতে বসা যাচ্ছে না, তাই সবাই আর কি বেডে বসেই খাচ্ছে আজকাল। আহ কি সেন্ট বেরিয়েছে, একটু এসছে জিভে, গন্ধটাও হেভি বেরিয়েছে।
হুম
ভালো করে নুন ফুন তো মাখালাম, তাও মাখাতেই একটা খেয়ে দেখ। ও আবার এসছে। আহ নুন ঠিক আছে? চিনি দেবো? পেয়ারাগুলো এমনিই মিষ্টি আছে।
হুম, একটাই খেতে বলেছে জাস্ট টেস্ট করার জন্য।
হয়েছে?
হুম।
ঠিক আছে, তাহলে এবার বাটিতে বাটিতে দিয়ে দিই। আজকে সন্ধ্যের টিফিন আমাদের। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।